সকলকে শুভ নববর্ষ। পয়লা বৈশাখের দিন কি কি খেলাম চলো সেটা তোমাদের সাথে শেয়ার করা যাক।
পয়লা বৈশাখের দিন লাঞ্চ করতে আমি চলে গেছিলাম ইকো পার্কের ক্যাফে একান্তে রেস্টুরেন্টে।
আর পয়লা বৈশাখ উপলক্ষে ওখানে দিচ্ছিল সিক্স নাইনটি নাইনের একটা থালি। Welcome drinks হিসাবে ফার্স্টে দিয়েছিল বেলের শরবত, তারপরেই দিয়ে গেছিল মেন কোর্স।
আর
তো চলো দেখা যাক মেন কোর্সে কি কি ছিল।
ছিল
হিংচা শাকের বড়া, বেগুনি, ঠাকুরবাড়ির মাছ ভাজা আর তেঁতুল লঙ্কা মুরগি, তার সাথে সাথে দিয়েছিল পমফ্রেট মাছের ঝাল,
ও আর ছিল ঝুরি আলু ভাজা। আর আমার প্রিয় ভেজ ডালটাও কিন্তু দিয়েছিল।
আর তার সাথে সাথে ছিল পেঁয়াজ কলি দিয়ে চিংড়ি মাছ, ছিল পোস্ত দিয়ে মুরগির ঝাল আর গন্ধরাজ ভেটকি ভাপা।
আর এই থালিটার মধ্যে কিন্তু পোলাও, মাটন, চাটনি, পাঁপড়ও ছিল, যেগুলো আমি খাইনি।
আর খাবারের টেস্ট বলতে গেলে আমার ঠিকঠাক লেগেছে। আর শেষ পাতে মিষ্টিমুখ করার জন্য কিন্তু অনেক কিছুই দিয়েছিল।
আর দিয়েছিল আমের পায়েস, যেটা আমি ফার্স্ট টাইম খেলাম, আমার বেশ ভালো লেগেছে। আর ছিল কুলফি, সেটাও দারুণ ছিল। আর ছিল ভাপা দই, কালো জাম।
আর এত
তো খেয়ে ফেলেছি, আমি তো নড়তেই পারছিলাম না, প্রচন্ড ঘুম পাচ্ছিল। তাই রাস্তায় বেরিয়ে আমি খেয়েছিলাম এক কাপ কফি।
আর রীতিমতো জোর করে পেটে ওয়ান পার্সেন্ট জায়গা রেখে আমার স্পেশাল মানুষের সাথে চলে গেছিলাম আমাদেরই হাবড়ার একটা রেস্টুরেন্টে ডিনার করতে।
আর ওই রেস্টুরেন্টে পয়লা বৈশাখ উপলক্ষে দিচ্ছিল এক টাকার কফি।
আর আমরা ডিনারে অর্ডার করেছিলাম কাশ্মীরি পোলাও আর কড়াই চিকেন।
আমার তো
এবছর পয়লা বৈশাখ ভুরিভোজ করেই কাটলো, তোমাদের কেমন কাটলো অবশ্যই জানিও।